আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC General Math অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির 9.1 এর 10 নম্বর উদাহরণটি করব। তো চলো শুরু করা যাক। তো 10 নম্বর অঙ্কটি দেখো কি বলা হয়েছে, এটি একটু হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড বানাইতে হবে। তো লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, root over 1 minus sine A by 1 plus sine A সমান আমাদেরকে রাইট হ্যান্ড সাইড বানাইতে হবে sec A minus tan A। তো 10 নম্বর অঙ্কটি অনেকটা অনুশীলনীর 9.1 এর অনুশীলনীর 19 ও 20 নম্বর এই দুটি অঙ্কের মতো। তো চলো শুরু করা যাক। তো আমরা যেটা করব, আমি এই অংশটুকু মুছে এটাকে আমাদের কি করতে হবে, এটা এখান থেকে আমি মুছে দিয়ে আমি জাস্ট এটাকে একটু সার্কেল করে রাখি, কারণ আমি জাস্ট যাতে দেখতে পারি যে আমাদের এটা রাইট হ্যান্ড সাইড এবং আমরা যখন করব দেখবো এটার সাথে মিলল কিনা, এবং এটাকে আমরা LHS ধরে ফেলি, এটাকে আমরা LHS ধরে অঙ্কটা করা শুরু করি। এটাকে আমি মুছে দেই, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের LHS, ওকে, হচ্ছে এটা। এখন দেখো আমরা কি করব, আমাদের যেহেতু এই অঙ্কে একটা রুট আছে বাট এখানে কিন্তু রুট নাই, তাহলে সবার আগে আমাদের রুটটাকে সরাই ফেলতে হবে, সবার আগে আমাদেরকে রুট সরাই ফেলতে হবে। সেজন্য আমরা কি করতে পারি, আমরা নিচে যে অংশটা আছে আমাদের সেই অংশটার বিপরীত সাইন দ্বারা উপরে এবং নিচে গুণ করব, ঠিক আছে। তাহলে আমরা লিখে ফেলি, দেখো উপরে আছে 1 মাইনাস সাইন এ এবং আবারও করব 1 মাইনাস সাইন এ, তাহলে নিচে আমাদের 1 প্লাস সাইন এ, এবং বলেছিলাম নিচে যেটার সাথে বিপরীত সাইন তার উপরে নিচে, তার বিপরীত সাইনে দেখো 1 মাইনাস সাইন এ দিয়ে কিন্তু গুণ করছি এবং এখানেও কিন্তু 1 মাইনাস সাইন এ দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। আমরা নিচে যেটা ছিল তার বিপরীত সাইন কে ছিল 1 মাইনাস সাইন এ, সেটা দিয়ে গুণ করছি এবং সবারও একটা রুট ছিল কিন্তু, তো রুট ছিল কিন্তু এই পর্যন্ত, তাহলে বাকিগুলোতে কি করব, বাকিগুলোতেও দিব। তাহলে আলটিমেটলি আমরা গুণ করলাম কি দিয়ে, root over 1 minus sine A দিয়ে কি করছি, হর ও লবে গুণ করছি, ঠিক আছে। তো এটা বলতে হবে এত ধারা গুণ করছি কোথায়, হর এটা গুণ আমি সামনে না দেই, হর ও লবে, ঠিক আছে, এটা ধারা গুণ করে, ঠিক আছে। তো এখন দেখো উপরে উপরে এই একই জিনিস দুইবার আছে, তাহলে আমরা এটা কি করতে পারি, 1 মাইনাস সাইন এ whole square করে দিতে পারি, ঠিক আছে? এবং এই রুটটা আমরা ভাগ করে দিই, উপরেও দিই নিচেও দিয়ে দিই। তাহলে আমরা এটাকে উপরেও দিয়ে দিলাম এবং নিচেও দিয়ে দিব। তবে এখানে দেখো a plus b into a minus b, এই সূত্রের সাথে এটাকে আমরা কম্পেয়ার করতে পারি কিনা। এখানে a হচ্ছে 1 এবং b হচ্ছে sin a, তাহলে আমরা কম্পেয়ার করতে পারি, কারণ আমাদের a square minus b square সূত্রটা ছিল a plus b into a minus b। তো এখন এটা যদি থাকে তাহলে এটা লিখতে পারি, তাহলে আমরা এই সূত্রের সাথে কম্পেয়ার করতে পারি। এই সূত্রের সাথে কম্পেয়ার করলে আমরা লিখতে পারি 1 square minus sine square a, এবং আমাদের এইটার উপরে একটা রুট ছিল। ওকে, তো এখন দেখো উপরে এই রুট আর স্কোয়ার কিন্তু কেটে যায়, এই স্কোয়ার এবং রুট কেটে যায়, তার উপরে থাকবে কি 1 মাইনাস সাইন এ। নিচে খেয়াল করো এই 1 minus sine square a, 1 minus sine square theta সমান কিন্তু cos square theta, cos square a, এবং আমাদের রুটটা আছে। এটা আমরা জানি কি 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান সমান হচ্ছে cos square এ, ঠিক আছে? ওকে, তাহলে এখন দেখো নিচেও কিন্তু একইভাবে এই স্কোয়ার এবং রুট কেটে যাবে, তাহলে উপরে 1 মাইনাস সাইনের নিচে থাকবে cos এ। তো এই লাইনটাকে আমি এখন উপরে নিয়ে যাই, এদিকে যেহেতু জায়গা নেই আমি এইখানে নিয়ে লিখি, ঠিক আছে? কি আছে দেখো, এই দেখো এই cos এটা 1 এর নিচেও আছে এবং সাইনের নিচে, তোমরা এটা আলাদা করে দিব, ঠিক আছে? তাহলে 1 by cos A, sorry আমি 1 by cos A minus sin A by cos A। এই আমরা কি করলাম, এই 1 এবং সাইনের নিচে কসটাকে আলাদা আলাদা করে দিলাম। এটা যদি কেউ লসাগু করে আবার এটাই আসবে, এটাকে লসাগু করলে এটাই আসবে, সো এটাকে ভেঙে এভাবে লেখা যায়। অর্থাৎ এগুলো হচ্ছে আংশিক ভগ্নাংশ। তোমরা যারা হায়ার ম্যাথ করো তারা আংশিক ভগ্নাংশ সম্পর্কে জানো। একটা বড় ভগ্নাংশকে এরকম ছোট ছোট ভগ্নাংশে এরকম আমরা লিখতে পারি। তাহলে এটা এখন দেখো 1 বাই cos এ মানে হলো sec A minus sin a by cos A মানে হচ্ছে tan A সমান সমান কি হয়ে গেল RHS। তাহলে এই দেখো আমরা যে চাইছিল আমাদের যে ডান পক্ষ সেটা কিন্তু আমরা পেয়েছি। আচ্ছা, আমাদের কিছু অংশ দেখা যাচ্ছে না বোধহয়, ঠিক আছে? তো এখন দেখো আসলে এখানে আমি আবার একটু বলি, যেহেতু কেটে গিয়েছিল, এখানে আমরা দেখো কি করেছি, এই ওয়ানের নিচে cos এ দিয়েছি এবং সাইনের নিচেও cos এ দিয়েছি আলাদা আলাদা করে। এই যেখানে দেখো এই ওয়ানের নিচেও cos এ দিয়েছি এবং সাইনের নিচেও cos এ দিয়েছি, এটাকে আলাদা আলাদা করে লিখেছি। এই বড় ভগ্নাংশটাকে আমরা এখানে আংশিক ভগ্নাংশে প্রকাশ করছি ছোট ছোট করে। এবং তখন আমরা যেটা দেখতে পেলাম যে 1 বাই cos এ মানে হচ্ছে sec এ লেখা যায় এবং sin by cos সমান tan এ লেখা যায়, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডের সমান। তো এই হলো আমাদের 10 নাম্বার। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।